শীতের মৌসুমে ধান এবং বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করে মৌমাছিরা গাছের মগডালে বাসা বাঁধে। এসে গেছে শীতের মৌসুম, তাই হাতিয়ার রাস্তাঘাটে মিলছে মধু সংগ্রহকারী লোকদের। মধু সংগ্রহকারী লোকদের মুখ থেকে জানা যায়, মৌমাছি সর্বপ্রথম বাসা বাঁধার পর 20 থেকে 25 দিনের মাথায় সেই মৌচাক থেকে সর্বপ্রথম মধু সংগ্রহ করা যায়। হাতিয়াবাসী জানান, এই মধু তাদেরকে অর্থনৈতিক দিক দিয়েও অনেকটা উপকৃত করছেন। হাতিয়াবাসী আরও জানান, মধু সংগ্রহকারী লোকেরা ভালো করে মধু সংগ্রহ করতে জানে না, নেই তাদের কোনো উচ্চতর মানের প্রশিক্ষণ।
এই যে যারা মধু কাটছে, এদেরকে আসলে বিশেষ করে কিছু প্রশিক্ষণ পাইলে আরও আমরা মনে হয় যেন ভালোভাবে মধুগুলো সংগ্রহ করতে পারি।
কৃষিবিদরা জানান, এই মধু শুধুমাত্র শীতের মৌসুমে পাওয়া যায়। শীতের মৌসুম ছাড়া যেগুলো অনলাইনে বিক্রি হয় সেসব ডুপ্লিকেট মধু।
মধু সংগ্রহ হয় বেশি অংশ শীতের মৌসুমে।
হাতিয়া উপজেলার কৃষি কর্মকর্তা আব্দুল বাছেদ সবুজ জানান, শীতের মৌসুমে হাতিয়ার 4 থেকে 5 হাজার মৌচাক থেকে মধু সংগ্রহ করা হয়।
এখানে যদি আমরা আর্টিফিশিয়ালভাবে যদি চাষও করি, তাহলে এটার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আমরা যদি কৃষি বিভাগ থেকে এই ধরনের সাপোর্ট পাই, তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার মতো সাপোর্ট পাই, তাহলে তারা আরও উপকৃত হবে। আমি মনে করি যে এটার সম্ভাবনা দিন দিন বাড়তেছে।
মধু সংগ্রহকারী লোকটি বলেন, এ মধু একেবারে অরিজিনাল পিওর ন্যাচারাল মধু। এ মধু খেলে অনেক রোগ থেকেও রেহাই পাওয়া যায়। মোহাম্মদ আসগর আলী, kafayet TV, Hatiya, Noakhali. Noakhali বিভাগ চাই আন্দোলনে মাতিয়ে তুলুন সারা বাংলাদেশ। নোয়াখালী বিভাগ পাওয়ার যোগ্য, নোয়াখালীকেই বিভাগ পাইয়ে দিন। নোয়াখালী বিভাগ হোক, হাতিয়া দ্বীপের জেলা হোক।